নবীজিকে আল্লাহ মোহাব্বত করেন তা না, কুল জাহানের সব কিছু নবীজিকে মোহাব্বত করেন। যে কথা বলতে পারে না, যার মধ্যে কথা বলার যোগ্যতা নাই, জান নাই, যৌবন নাই, জীবন নাই, সেও নবীকে মহাব্বত করে। জড় পদার্থ যার মধ্যে কোনো জান নাই, প্রাণ নাই, এই যে দেয়াল, এই যে পাখা, এই যে লাইট, এগুলোর মধ্যে কোনো জান প্রাণ নাই। এখন যদি দেওয়াল কথা বলা শুরু করে, ফ্যান কথা বলা শুরু করে, পৃথিবীর সকল মানুষ আশ্চর্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। জড় পদার্থ নবীকে মহাব্বত করত। বুখারীর riwayতের মধ্যে এসেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার মধ্যে দুইটা পাথর ছিল। একটা পাথরের নাম হলো মুতাকাল্লিম, দ্বিতীয় আর একটা পাথর ছিল যার নাম হলো মুত্তাকিয়া। মুতাকাল্লিম মানে যেই পাথর কথা বলতে পারে, মুত্তাকিয়া মানে যেই পাথরের সাথে হেলান দেওয়া হয়। ঘটনা অন্য কিছুই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আবু বকরের বাড়িতে তাশরিফ নিয়ে যাইতেন, ওই যে যেই পাথরের নাম মুতাকাল্লিম, সেই পাথর নবীজিকে দেখা মাত্রই সালাম দিতেন। সুবহানাল্লাহ। যেহেতু নবীর প্রেমে উদ্বুদ্ধ হয়ে পাথর নবীজিকে সালাম জানায়, নবীজি বললেন এই পাথরের নাম হলো মুতাকাল্লিম। সুবহানাল্লাহ। যেই পাথর কথা বলতে পারে, নবীর প্রেমে উদ্বুদ্ধ হয়ে নবীজিকে সালাম বিনিময় করে। নবীজি তার নাম রেখেছেন মুতাকাল্লিম। আর একটা পাথর যার নাম মুত্তাকিয়া। নবীজি যখনই আবু বকরের বাড়িতে তাশরিফ নিয়ে যাইতেন, তার সাথে পিঠ লাগায়া হেলান দিয়া বসতেন। এই জন্য নবীজি বলেন, যেহেতু আমি তার মহাব্বতে তার সাথে হেলান দিয়ে বসি, তার নাম হলো মুত্তাকিয়া। সুবহানাল্লাহ। এক কাফের বেঈমান হাতের মধ্যে অনেকগুলো পাথর নিয়ে নবীজির দরবারে এসে বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি এই আমার হাতের মধ্যে থাকা নিষ্প্রাণ পাথরগুলো আপনার নবুয়তের সাক্ষী প্রদান করে, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সে মনে করেছে সাধারণ পাথর, সে আবার কিভাবে কথা বলবে? কিতাবের মধ্যে, সিরাতের কিতাবে স্পষ্ট লেখা আছে, এই কাফেরের হাতের মধ্যে থাকা পাথর নবীজির নবুয়তের সাক্ষ্য প্রদানে তার জবান দিয়ে চালু হয়ে গিয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নিষ্প্রাণ পাথর নবীর নবুয়তের সাক্ষ্য দেয়। আল্লাহ তাআলা ওই কাফেরের নসিবে ঈমান রাখে নাই। সে বলে মুহাম্মাদের জাদু পাথরের মধ্যেও কাজ করে না, উজুবিল্লাহ।
ইমান যদি নসিবে না থাকে কোনোভাবেই আসবে না, কারণ হেদায়েতের মালিক কে? আল্লাহ। আল্লাহ যদি কাউকে হেদায়েত দান না করেন, নবীর ওয়াজেও কিছু মানুষের কাজ হয় নাই, আমরা ওয়াজ করলে কি সবার হেদায়েত হবে? এটা কোনো সময় আশা করাই যায় না। তারপরেও যখন আমরা কথা বলি এই মাকসাদে বলে, এই নিয়তে বলে, আল্লাহ আমরা যে কথাগুলো বলতেছি, যে কথাগুলো এখানে আলোচিত হচ্ছে, আল্লাহ সকলকে মানার হেদায়েত দান করেন, সুবহানাল্লাহ। কিন্তু যেটা হয় পরে চিন্তা করি, আয় হায়, কেউ তো মানে, কেউ আবার বিরোধিতা করে, আছে না নাই? কেউ মানে, কেউ বিরোধিতা করে, অথচ কথাকার আল্লাহ এবং তার হাবিবের বিরোধিতা করে খতিব সাহেবের লাভ কি? হেদায়েত কপালে নাই। আবু জেহেল নবীর বাড়ির পাশে থাকতেন, কিন্তু রসুলের কথায় তার হেদায়েত হয় নাই। আবু লাহেব, আবু লাহাব, উতবা সাইবা, উতবা ইবনে রবিআ, এদের কারোই তো হেদায়েত নসিবে জুটে নেই, অথচ সকলে নবীর পড়শি ছিলেন, একেবারে কাছে ছিলেন। যে কথা বলতেছিলাম, নবীর প্রেমে উদ্বুদ্ধ উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, জড় পদার্থ, সকল নবী সকলেই নবীজিকে মহব্বত করে ভালোবাসে। উদ্ভিদ জগৎ তারাও নবীজিকে মহব্বত করে ভালোবাসে। কিতাবের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো গাছের পাশ দিয়ে যাইতেন, গাছ নত হয়ে রাসূলকে অভিবাদন সালাম বিনিময় করতেন, সুবহানাল্লাহ। এই ঘটনা তো প্রসিদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যেই কাষ্ঠখণ্ডের উপর দাঁড়াইয়া খুতবা দিতেন, তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পরে তিনি সুন্দর করে মেম্বার বানাইলেন। মেম্বার বানায় বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, আগের মেম্বারটা পুরাতন হয়ে গেছে, দেখতেও বেশি সুন্দর নয়, আমি এই যে আপনার জন্য নতুন চমৎকার আজিমুশান আলিশান করে মেম্বার বানিয়েছি, আপনি এটার উপরে উঠুন, খুতবা প্রদান করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাষ্ঠখণ্ডের উপর দাঁড়াইয়া খুতবা দিতেন, বললেন এটাকে সরাও। নতুন যে মেম্বার স্থাপন করা হলো, নবীজি নতুন এই মেম্বারের মধ্যে দাঁড়াইয়া খুতবা দেওয়া শুরু করলেন। কিছুক্ষণ পরেই বুঝলেন মসজিদের এক কোণ থেকে শিশু বাচ্চা যেভাবে কান্না করে সেইভাবে কান্নার আওয়াজ পাওয়া যায়। সাহাবা একরাম হতভম্ব হয়ে গেলেন, বাচ্চারা যেমনে কান্না করে এমনি আবার কে কান্না করে? দেখা গেল আর কেউ না, যেই কাষ্ঠখণ্ড যার উপর দাঁড়াইয়া নবীজি খুতবা দিতেন সেই কাষ্ঠখণ্ড থেকে কান্নার আওয়াজ আসে।
কিতাবের মধ্যে লেখা আছে, নবীজি মিম্বার থেকে নামলেন, হাঁটি হাঁটি পায়ে সামনে আগাইলেন, গিয়া কাষ্ঠখণ্ডের উপর হাত রাখলেন। সাথে সাথে মা যেমন বাচ্চার মাথার উপর হাত রাখলে বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়, নবীজি হাত রাখার সাথে সাথে কাষ্ঠখণ্ডের কান্না বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। কেন কান্না করে? ওলামা একরাম বলেন, নবীর বিরহে। কেন? নতুন মেম্বার তৈরি হয়ে গিয়েছে, এখন আমার কোনো মূল্য নাই, নবীজি এখন আর আমার উপর দাঁড়াইয়া খুতবা দিবেন না। নবীজির বিরহে কাষ্ঠখণ্ড উদ্ভিদ জগৎ কান্না করে। সুবহানাল্লাহ।
এত দয়ার নবী, মায়ার নবী, মোহাব্বতের নবী, কাঠও চিনল, আমি কোন অধম উম্মতি, আমি আমার নবীকে চিনতে পারলাম না। আমার কাছে আমার নবীর আদর্শের কোনো মূল্য নেই। যার প্রেমে মতোয়ারা একটা কাষ্ঠখণ্ড, শুকনা কাষ্ঠখণ্ড, সেও নবীর প্রেমে মতোয়ারা। কিন্তু আমি কেমন উম্মতি, আমি নবীর প্রেমে মতোয়ারা হইতে পারলাম না।
এজন্য আফসোস করা দরকার, তওবা করা দরকার। আর নিজের মধ্যে কিভাবে নবী প্রেম বাড়বে সেই উদ্যোগ আপনাকে অবশ্যই নিতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলেন আমিন।